ইসরায়েলের হত্যাযজ্ঞ থেকে বাঁচতে গাজা ছেড়ে ইউরোপে পাড়ি জমিয়েছেন মুহাম্মদ আবু দাখা সহ তিন ফিলিস্তিনি। বারবার ব্যর্থ হয়ে অবশেষে জেট স্কি চালিয়ে গন্তব্যে পৌঁছান তারা। জার্মানিতে তাদের আশ্রয় প্রার্থনার মামলা চলছে। দুঃসাহসিক এই অভিযাত্রীদের গল্প তুলে ধরেছে রয়টার্স।
ইসরায়েলি আগ্রাসনে জীবিকা আশ্রয় হারিয়ে নিঃস্ব হয়ে একত্রিশ বছর বয়সী মুহাম্মদ আবু দাখা পরিবারসহ আশ্রয় নিয়েছিলেন খান ইউনিসের এক শরণার্থী শিবিরে। আবু দাখার মনে ছিল মুক্তির আকাঙ্ক্ষা, তাই দু হাজার চব্বিশ সালে রাফা সীমান্তে ঘুষ দিয়ে পৌঁছান মিশরে। অন্যত্র যেতে ব্যর্থ হয়ে চীন মালয়েশিয়া ঘুরে মিশরেই ফিরে যেতে বাধ্য হন। দালালের খপ্পরে পড়ার ঝুঁকি নিয়েই শেষমেশ পাড়ি জমান লিবিয়ায়। নৌকায় করে ইউরোপ যেতে দশবার চেষ্টা করলেও ব্যর্থ হন আবু দাখা, কিন্তু জীবনের নিরাপত্তা নিশ্চিতে দমে যাননি। কিনে নেন পুরনো এক জেটস্কি ও স্যাটেলাইট ফোন সহ অন্যান্য সরঞ্জাম। এরপর শুরু হয় দুই সঙ্গী ও তার সাড়ে তিনশো কিলোমিটার সাগর পাড়ি দেওয়ার ভয়াবহ যাত্রা।
من من مصر إلى بنغازي، ومن بنغازي إلى طرابلس.
আমার এক স্বজনের জেট স্কি চালিয়ে দেখেছিলাম। তারপরই মাথায় এই বুদ্ধি আসে। দুই মাসের প্রস্তুতিতে জোগাড় করি জেট স্কি, জ্বালানি আর নিরাপত্তা সরঞ্জাম।
والحياة صعبة جدا، لا يوجد مال.
তবে জ্বালানি সংকটে ইতালি পৌঁছানোর আগেই থেমে যায় তিন ফিলিস্তিনির ইউরোপ যাত্রা। বাধ্য হয়েই স্যাটেলাইট ফোনে সাহায্যের আবেদন জানান। পরে তাদের উদ্ধার করে ইউরোপীয় সীমান্তরক্ষী সংস্থার নৌযান। এখানেই শেষ হয়নি আবু দাখাদের দুঃসাহসিক গল্প। ইতালির লাম্পেদুসা থেকে সিসিলি, তারপর জেনোয়া, সেখান থেকে কর্তৃপক্ষের নজর এড়িয়ে ব্রাসেলস হয়ে যান জার্মানিতে। সেখানেই ঝুলে আছে আবু দাখাদের আশ্রয় আবেদনের মামলা। মুহাম্মদ আবু দাখার পর গাজায় তার পরিবারের সঙ্গেও কথা বলেছে রয়টার্স।
كان عنده شركة وعنده نت، فاتح نت وشغل وكل شيء، الحمد لله كان مرتاح ماديا وكل شيء، وكان باني وراح راح كله هذا هدوا اليهود بعد ما هدوا البيت وتبعه والسور وتبعه وكل شيء.
তার নিজের দোকান ছিল, আর্থিক অবস্থাও ভালো ছিল। সবকিছু শেষ হয়ে গেছে। এখন শুধু চাই সে নিরাপদে থাকুক।
আশ্রয় আবেদন মঞ্জুর হলেই স্ত্রী ও দুই সন্তানকে জার্মানিতে নেয়ার স্বপ্ন দেখছেন Abu Dakha. Attajur Rahman, Independent News.